রাস্তার পাশে থাকা পথ নির্দেশক ফলকে নামের ভুল, চরম ভোগান্তির মুখে পথচারীরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দীঘা মোড় সংলগ্ন বালিশা মোড়ে রাজ্য পূর্ত দপ্তরের তরফ থেকে লাগানো হয় পথ নির্দেশক ফলক। তবে সেই ফলকে একটি নাম ভুল থাকায় চরম ভোগান্তির মুখে পড়তে হয় দূর থেকে আসা পথচারীদের। স্থানীয় সূত্রে জানা যায়, সমগ্র দত্তপুকুর জুড়ে গঙ্গারামপুর বলে কোনো এলাকা নেই বা কোনো রাস্তা নেই, রয়েছে গঙ্গাপুর। তবে ফলকে গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে গঙ্গারামপুরের নাম, যেখানেই হচ্ছে বিভ্রান্তি। স্থানীয়দের কোনোরূপ সমস্যা না হলেও যে সমস্ত পথচারীরা দূর দূরান্ত থেকে গঙ্গাপুরের উদ্দেশ্যে আসছেন, এই নামের ভুলের কারণে তাদেরকে পড়তে হতে পারে সমস্যায়। তাই অবিলম্বে এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এটার কারণে অনেক সমস্যা হতে পারে, কেননা মানুষ যারা পথযাত্রীরা আসছে গাড়ি নিয়ে অন্যান্য জায়গা থেকে, যারা এই জায়গাটাকে চেনে না, তারা অন্যান্য জায়গা দিয়ে যখন আসছে রাস্তা দিয়ে, তখন এটা গঙ্গারাম গঙ্গা মানে গঙ্গাপুরের জায়গায় গঙ্গারামপুর এসে গেছে, এতে অনেকে মানুষেরই অসুবিধা হচ্ছে।
সেক্ষেত্রে অ্যাকচুয়াল কি হওয়া দরকার ছিল?
এটা আমাদের যারা এই মুহূর্তে এই রাস্তার দায়িত্বে যারা আছেন, যে পূর্ত ভবন তারা আছে, তাদেরকে এটা উচিত এটাকে মানে ইয়ে করে মুছে এটাকে আবার গঙ্গাপুর করা উচিত।
মানে গঙ্গারামপুর বলে কি তাহলে দত্তপুকুরের যে
না, গঙ্গারামপুর বলে দত্তপুরে কিছু নেই, এটা গঙ্গাপুর হওয়া উচিত।
এটা গঙ্গাপুর হওয়া দরকার। মানে কতটা সমস্যায় পড়তে হতে পারে মানুষ?
অনেকটা সমস্যা, মানুষ তো মানে রাস্তা চিনতে পারবে না, না গঙ্গারামপুর বলবে, কেউ বলবে না এখানে একটা গঙ্গারামপুর বলে কিছুই নেই, সে যে পথচারী আসবে সে পথচারী তো রাস্তা চিনতে পারবে না, না এটা গঙ্গা গঙ্গাপুর, এটা গঙ্গারামপুর নয়। ঠিক আছে, আমরা চাইছি এটাকে অবশ্যই সঙ্গে সঙ্গে এটা নির্ভুল মানে ভুলটাকে শুধরে নির্ভুল করা উচিত, এটাকে গঙ্গাপুর করা উচিত।
আপনারা কি চাইছেন এখন?
এটা সব এখানকার সব বাসিন্দারই চায়, এবং যাতে মানুষের পথচারী যারা যাতায়াত করছে তাদের যেন, যারা এই গাড়ি নিয়ে যাতায়াত করে, দেখুন এখানে লোকাল রাস্তা, লোকাল মানুষরা রাস্তা দিয়ে যাতায়াত করবে সবাই তারা জানে, কিন্তু যেটা হচ্ছে মানে আমাদের দত্তপুকুরের বাইরে যারা অনেক দূর থেকে আসছে তারা তো আর রাস্তা চিনবে না, তাদেরকে চেনানোর জন্য এটা গঙ্গাপুর করে দেওয়া উচিত।
এই ঘটনার কথা জানতে পেরে মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ দত্তপুকুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন আমডাঙ্গার তৃণমূল ছাত্র পরিষদের নেতা কৌস্তভ বোস, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আপনারা তো দত্তপুকুরের বাসিন্দা, দত্তপুকুরে গঙ্গারামপুর বলে কি কোনো জায়গা আছে?
হুম না, আমাদের দত্তপুকুরে গঙ্গাপুর আছে, দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে গঙ্গাপুর আছে। এই এই চত্বরটাই পুরোটাই গঙ্গাপুরের মধ্যে। তো গঙ্গারামপুর এটা একটা ফলক এসছে, এটা একটা ভুল হয়েছে। তো এটা আগামী দিন এটাকে পুনর্নির্মাণের চেষ্টা আমরা করব, এটাকে যাতে গঙ্গাপুর, কারণ দেখুন আমরা দত্তপুকুরবাসী, আমরা জানি কোনটা গঙ্গাপুর, কোনটা চন্দ্রপুর, কোনটা শিবালয়, কোনটা কাশিমপুর। কিন্তু যারা বাইরে থেকে আসে, প্রচুর গাড়ি চালক, প্রচুর মা- মা- মানুষ আর কি বিপ- বিপাকে পড়ছে। আগামী দিন এই আহ, বিপাকে যাতে না পড়ে তার জন্য আমরা চেষ্টা করব।
তবে কি এই- এই যে যে ফলকটা লাগানো রয়েছে এখন দীঘার মোড় সংলগ্ন এলাকায়, সেখানে ভুল আছে?
হ্যাঁ, ওখানে ভুল আছে, ওটা গঙ্গারামপুর, ওটা ভুল আছে, ভুল প্রিন্টিং এসছে। ওটা ফলকটাকে আমরা আহ, যেভাবেই হোক আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে বা পঞ্চায়েত প্রধান সাহেবের সাথে কথা বলে বা আমাদের দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে যেভাবে হোক আমরা ফলকটাকে চেঞ্জ করানোর ব্যবস্থা করছি।
এটা একটা লেখার সময় মিস্টেক করেছে, এটা যারাই করেছে তাদের দেখে করে। এটা পূর্ত দপ্তরের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তরের রাস্তা, এখন বিভিন্ন রাস্তায় দেখছেন একদম এন্ট্রান্স মুখে সমস্ত নির্দেশিকা দিয়ে দিচ্ছে। সেটা যেটা গঙ্গাপুর হবে সেটা গঙ্গারামপুর করেছে। এটা তো বাইরের দিক থেকে যারা গাড়ি নিয়ে আসছে ড্রাইভার, তাদেরও তো লোক, বাইরের লোক যারা, তাদের অসুবিধা হচ্ছে। এটা আপনাদের মাধ্যম থেকে আমরা ডিপার্টমেন্টের যারা দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বোর্ডটাকে যাতে চেঞ্জ করে ওটা গঙ্গাপুর করা হয়। এটা ইয়ে করতে হবে কেন, বাইরের গাড়ির পক্ষে একটা অসুবিধা, আমাদের লোকাল লোকেরাও কোনো অসুবিধা নেই, রাস্তা চেনাও যায়, লেখা থাকুক না থাকুক লোকে চলে যাবে, কিন্তু বাইরে যারা পথ নির্দেশিকা দেখে যায় তাদের পক্ষে একটা মারাত্মক বিভ্রান্তিতে পড়তে হবে।
কি চাইছেন আপনারা?
এটা একটা প্রতিকার চাইছি যে আপনাদের মাধ্যম থেকে ডিপার্টমেন্ট যারা আছে তারা যেন দেখে বোর্ডটা অতি সত্বর যেন কারেকশন করে দেয়।